নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এটা হচ্ছে আমাদের গাছের চাল কুমড়ো, মা কাটছে। এটা আগের দিন রাত্রির বেলা। এবার এই ভাইফোঁটার দিন সকালবেলার আমি আজকে ব্লগটা করছি। আজকের হয়তো ব্লগটা একটু বড় হবে, কিন্তু যদি ভাল লাগে তাহলে একটু দেখবেন, এটাই বলার আর কি, কি বলবো। আর এই দেখুন সকালবেলা মা আজকে গরম গরম কিছু কড়াইশুঁটির কচুরি আর কিছু ডাল পুরি রান্না করছে।
বিয়েবাড়ি এর থেকে পাখির ভালো। আমি তো গরম ভেজে একদম শুধু খেয়েছি, ভেতরে অতটা ডাল পুরির ডাল দেওয়া আছে, আর কিছু লাগে না।
বন্ধুরা, আজকে ভাইফোঁটা দিনে বাজার খুব গরম, আর দেখুন এখনও ভোরের আলো ফোটেনি। রাত থাকতে মানে অন্ধকার থাকতে থাকতেই আমরা রান্নাঘরে চলে এসেছি।
তরকারি যেটা বার করেছিস ওটাকে শেষ করে ফেলা।
এখন গরম গরম ডাল পুরি ভাজা হচ্ছে।
এরকম করে একদম পুরো তেল ঝরিয়ে দিই, ছেন্তিতে দিলে অত তেল ঝরানো যায় না।
এই বাবা, আমার এরম হয়, একবার যারাই আর নিচে গিয়ে পড়ে। বন্ধুরা, যদিও এটা কার্তিক মাস মানে দামোদর মাস চলছে, ডালের জিনিস খাওয়াটা ঠিক না, কিন্তু আজকে স্পেসিফিক স্পেশাল দিনের জন্য একটু ডালপুরি করা হচ্ছে। আর মূলত মাসকলাইটাই নিষিদ্ধ থাকে, আর মাছ মাংস ডিম সেটা বারণ থাকে, কিন্তু আজকে একটু ডালপুরি আর তার সাথে ছোলার ডাল, আলুর দম, তারপরে পনির, এগুলোও একটু রাখা হয়েছে আসলে। এই বছরে একটাই দিন ভাইফোঁটা। আর বন্ধুরা, আজকে আর একটা বিশেষ জিনিস শেয়ার করব আপনাদের সাথে, যদি ভালো লাগে একটু দেখতেও পারেন। আপনারা হয়তো যারা আমার ডেলি ব্লগ দেখেন বা ফেসবুকে যা থাকেন জানেন হয়তো যে আমার একটা দোকান আছে। তো আমি দোকানের জন্য না অনেক জিনিস আজকে দেখাবো আপনাদের আনবক্সিং, কারণ আমাকে এটা দু একজন বলেছিলেন আর কি ফ্রেন্ড, যে আমি যদি মানে দোকানের জন্য জিনিসপত্র একদম প্রথম এনেই আনবক্সিংয়ের ভিডিও বা প্যাকেটিং থেকে খুলে দেখাই সেটা একটু ভালো হয়। আর বিশেষ করে আজকে দেখাতে চাইছি কেন, কারণ কি মানে দোকানের জন্য তো এনেইছি, আর ভাইফোঁটাতে ভাইদের জন্য কিন্তু মানে সেখানেও অনেক কিছু শপিং করা হয়েছে, মানে খাওয়া দাওয়া, ভাইফোঁটা তো মেনলি খাওয়া দাওয়ার ব্যাপারটা আর কি। সেখানে অনেক রকমের মিষ্টি, তারপরে আরও অনেক টুকটাক স্ন্যাক্স আর কি। অনেক সময় ভাইরা এলে কি হয়, বাড়িতে থাকেন মানে একটা দুটো দিন থেকেও যান অনেক সময়, হ্যাঁ। তো তখন কি হয়, সন্ধ্যের দিকে চা টা হলে না এরকম বাড়িতে লোকজন এলে স্ন্যাক্স হলে খুব ভালো হয় সেটা আর কি। আচ্ছা, আপনারা কারা কারা বাড়িতে চাতুর্মাস্য বা দামোদর ব্রত পালন করেন কমেন্টে একটু বলবেন, তাহলে খুব ভালো লাগবে আর কি, হ্যাঁ সেটা শুনলে। আর কারা নবরাত্রি করেন সেটাও বলবেন। হ্যাঁ, আমাদের এখানে তো অনেকেই আছেন নবরাত্রি করেন আর কি।
কালকে ভাত খাবি তো?
ওই তো ফ্রাইড রাইস হবে তো।
ওই তো সেটাই বলছি, খাবি তো?
হ্যাঁ, ওইটাই খাবো, হ্যাঁ।
মা এখানে একটার পর একটা ডাল পুরি রান্না করছে আর রাখছে। কড়াইশুঁটির কচুরিগুলো এর আগেই হয়ে গেছে।
সকালে কি খাবি?
এই তো এটাই একটা রেখে দেবো।
আর রুটি যেটা রয়েছে আর খাবি না তো?
না, রুটি দিয়ে দাওনি, ও বাবা তো এগুলো নিয়ে গেছে।
না না, তাহলে আমি খেয়ে নেবো।
হ্যাঁ, খেয়ে নাও। ডাল পুরিই খেতে পারতে, আবার রুটি।
না না, তিনখানা একবারে খেয়ে ফেলেছি। তুই একটা খেয়েছিস, আর একটা খাবি তো?
হ্যাঁ, আমি আর একটাই খাবো,
তাহলে দুটো থেকে যাবে।
একটার বেশি আর খেতে পারবো না।
দেখ, আমি এখনো তিনটে খেলাম, আর তুই সারাদিন কিছু না খেয়েও দুটো খেতে পারবি।
না, আমি খেতে পারবো, খেতে পারবো না তা না, কিন্তু আমার চাপ হয়ে যাবে, ওই জন্য খাবো না। সে একটা থাক, কালকে খাবো সময় দিয়ে, কিন্তু চাপ হয়ে যাবে, খেতে পারবো।
আজকে এই অনেক কষ্ট করে বাড়িতে এই সব ভোর থেকে রান্না বান্না এই কারণে করা হচ্ছে, কারণ অনেকে আজকে আসবেন বাড়িতে আমার বাড়ির গোপাল ঠাকুরকেও ভাইফোঁটা দিতে। আর এখানে আগে যে মানে প্রসাদ তৈরি হচ্ছে এগুলো আগে গোপাল ঠাকুরের কাছে যাবে, তারপরে খাওয়া দাওয়া হবে আর কি। গোপাল ঠাকুরের জন্য বিশেষ মাটির থালা, মাটির গ্লাস, যেহেতু দামোদর মাস চলছে এইসবের ব্যবস্থা করা হয়েছে। কলা পাতায় সেগুলো সাজিয়ে ঠাকুরের জন্য সেগুলো প্রসাদ করে দেওয়া হয়েছে। আর এখন এই যে দেখুন, আমি আজকে এগুলো দেখাচ্ছি আপনাদের দোকানের জিনিসপত্র। আর এগুলো সবই এই যে আমি দোকানের যে মেন ব্যাগটা দিয়ে গেছিলো সেইখান থেকে কেটে এই স্ন্যাক্সগুলো দেখাচ্ছি। আজকে যারা আসবেন, আজকে শুধু ভাই শুধু আসবেন না, অনেক বোনেরা আসবেন, মাসিরা আসবেন, পিসিরা আসবেন, অনেকে আসবেন। কারণ ওই যে বললাম আমার গোপাল ঠাকুরকেও ফোঁটা দিতে আসবেন। আর এখান থেকেও কিছু কিছু জিনিস গোপাল ঠাকুরের কাছে প্রসাদ দেওয়া হবে, আর সেটা পরে সন্ধ্যের দিকে দেওয়া হবে। সেখানে এই যে দেখুন, এখানে অনেকগুলো মানে সল্টি কাজু আছে। আমার তো সল্টি কাজু খেতে খুবই পছন্দ। আমার সল্টি আমন্ড অতটা ভালো লাগে না। আর আমি শুনেছি অ্যাপেলের মতো আমন্ডও বেশি খাওয়াটা ভালো না। আমি এখানে একটু ছোট্ট করে বলে দিই আপেলটা কেন খুব একটা ভালো না, কারণ আপেলের মধ্যে যে বীজটা থাকে সেটার মধ্যে সায়ানাইড বিষ থাকে অল্প করে, এই জন্য আপেল খাওয়াটা খুব একটা ভালো না। এই ছোট ছোট যে কাজুর প্যাকেটগুলো দেখছেন, এই প্যাকেটগুলো আমি 28 টাকা দিয়ে কিনেছি আর 30 টাকাতে বিক্রি আছে। আর এই যে কুকিজের প্যাকেটটা দেখছেন, এইটার দাম হচ্ছে 25 টাকা আর আমার কেনা পড়েছে 22 টাকায়। কিন্তু ব্যাপারটা কি বলুন তো, এই 2 টাকা 2 টাকা যে লাভ হয় না, মানে যাতায়াত করে অনেক সময় এগুলো কিনে আনতে, মানে যাতায়াতের যে গাড়ি ভাড়া লাগে, অত দূর তো আর হাঁটা সম্ভব নয়, কারণ হোলসেলের জিনিস সব জায়গায় একই জিনিস পাওয়া যায় না। তো সেখানেই যা গাড়ি ভাড়া চলে যায়, কিছুই থাকে না তারপরে।
বন্ধুরা, আজকে ক্যাফে আর দোকানের জন্য কিছু জিনিসপত্র এনেছি আর সেগুলোই একটু শেয়ার করব। এই যে এটা বড় নুডলসের প্যাকেট আছে, নিচেও আরও একটা নুডলস আছে। নুডলস অনেকগুলো আনিয়েছি, কারণ কি এই নুডলসগুলো অনেক সময় ক্যাফেতে বলা হয় নুডলসের জন্য, সেই জন্য তৈরি করে দেওয়া হবে এই জন্য। আর এখানে একটা বিস্কুটের প্যাকেট আছে, এইটা এনেছি নো বেক বিস্কিটস কেক তৈরি করার জন্য। অনেক সময় নো বেকস বিস্কিটস কেক তৈরির অর্ডার থাকে, সেই জন্য। এটা হচ্ছে ময়দা, কচুরি, লুচি, আরও বিভিন্ন কিছু খাবার যেমন সিঙ্গারা, এইসব তৈরি করার জন্য এনেছি। এখানে দুটো ময়দার প্যাকেট আছে 1 কেজির। আর এটা হচ্ছে ইঞ্জিন সর্ষের তেল। ইঞ্জিন সর্ষের তেলেই বেশি রান্না বান্না করা হয়, নাহলে ধারা। আর এইখানে আর একটা বাক্স, এই বাক্সর মধ্যেও জিনিস আছে, দুটো বাক্স আছে অ্যাকচুয়ালি। প্রথম বাক্স এটা, এই বাক্সের মধ্যে যে কুরকুরে আছে, কুরকুরে দিয়ে অনেক সময় নাচোস দিয়ে একটা খাবার চাট মতো বানানো হয়, সেই জন্য আনানো হয়েছে। এখানে নোনতা বিস্কিটস আছে, এইগুলো দিয়ে অনেক সময় বাটাটা পুরি তৈরি করি বিস্কিটস দিয়ে, সেই জন্যই এনেছি। বাটাটা পুরি অনেক সময় পাপড়ি চাটের মতো খেতে লাগে। আর এই যে এই আর একটা কুরকুরের প্যাকেট, এটা হচ্ছে বাটাটায় দেবো বলে। এই একটা চায়ের প্যাকেট, ক্লাসিক টি। আর এখানে রয়েছে লাড্ডু, লাড্ডুর বাক্স। এই বাক্সটা আনবক্সিং করব। এটা দেয়ালির সময় অর্ডার দিয়েছিলাম, কিন্তু অনেকটা পরে এসেছে, সেই জন্য পরে এনেছি। দেয়ালির সময় মানে এতটাই বেশি সেল হয়েছিল যে ছিল না, তো নিয়ে এসেছি। কারণ আমার তো মিষ্টির দোকানও, মুদিখানার সাথে মিষ্টির দোকান প্লাস ক্যাফে, তো ক্যাফেতে রাখার জন্য এই লাড্ডু রাখি অনেক সময়। এছাড়াও লাড্ডু দিয়ে আরও নানা রকম জিনিসপত্র, যেমন লাড্ডু দিয়ে কেক, মানে লাড্ডু কেক যেটা বলে, এইসবগুলো তৈরি করা হয়। এই হচ্ছে বিস্কুট। আর এখানে বিস্কুট রয়েছে, নোনতা বিস্কুট, চায়ের সাথে খাবার জন্য নোনতা বিস্কুট। আর একটা বড় প্যাকেট চিপস। এই চিপসগুলো বিশাল বড় প্যাকেট হয়, 50-60 টাকা দামেরও থাকে, এটা 20 টাকা যদিও, কিন্তু ওর মধ্যে থাকে খুব কম, ম্যাক্সিমামটাই হাওয়ায়। তো চিপস যে কোথায় খুঁজে পাওয়া যাবে না, মানে বলে না ফাঁকা কলসি বাজে বেশি, ফাঁকা প্যাকেট বাজে বেশি, মধ্যে জিনিস কম কম খুব। ডবল প্যাকেটই আনা হয়েছে।
এই আর একটা বিস্কিটসের প্যাকেট, এটা অবশ্য চায়ের সাথে ভিজিয়ে খাবার জন্য, এটা কেকের জন্য নয়। আর এইটা হচ্ছে লাল বাবা গোবিন্দভোগ চাল, পোলাও, খিচুড়ি, তেহারি এই সমস্ত বানাবার জন্য ক্যাফেতে, এই জন্য এই লাল বাবা এই রাইসটা এনেছি, গোবিন্দভোগ চাল। আর এখানে আর একটা কুরকুরের প্যাকেট। একটা বাক্স দেখিয়ে দিলাম কি কি রয়েছে ক্যাফের জন্য। আর এবার আর একটা বাক্স, এই বাক্সের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে আমার দোকানের জন্য স্পেশাল ধূপ। এটা হচ্ছে চানাচুরের প্যাকেটে থাকে, চা দিয়ে খাবার জন্য মুখরোচক। এটা অনেক সময় আমি বাটাটাতে ইউজ করি, বাটাটা পুরি যখন তৈরি করি। এখন আমি খুব একটা বাটাটা পুরি দেখতে পাই না, তো এটা আমি আগে এই জিনিসটা দিয়ে বাটাটা পুরি পুরো তৈরি করতাম, নাহলে ঘরে বড় বড় বাটাটা তৈরি করতাম, করে দিতাম। তবে বাটাটা পুরিতে এইগুলো দিই আমার স্পেশাল এখানে চার্টে বাটাটা পুরি, যেখানে কারণ কি খুব একটা যে ঝালমুড়ি মিক্সচার এগুলো তৈরি হয় তা নয়, তবে বাটাটা পুরির জন্য অনেক সময় রাখি। আর এটা হচ্ছে সাবান, এটা স্পেশাল নিম হলদি সাবান এটা। আর রয়েছে এটা একটা হেডফোন আনিয়েছি, আমার মোবাইলের হেডফোনটা খারাপ হয়ে গেছে তাই। আর এখানে দুটো ধূপের প্যাকেট রয়েছে, এটা রোজ ফ্লেভারের, এটা গোলাপের, আর এটা মনে হচ্ছে জুঁই বা ওই জাতীয় জাসমিন, জুঁই। আরও চিপসের প্যাকেট রয়েছে, চিপসের প্যাকেট, এই আর একটা বড় চিপস। এই চিপসের আগের বারই এনেছিলাম, খুব সুন্দর খেতে ছিল। আমি এটা দিয়ে চাট বানিয়েছিলাম যখন, বাটাটা পুরিও তৈরি করেছিলাম, সেই বাটাটা পুরি আর এই চাটটা অনেকে পছন্দ করেছিল, তো সেই কারণে আরও এক প্যাকেট অর্ডার দিয়েছি। এই চিপসটা একদম বাজে দিয়ে দিয়েছে, প্যাকেটে হাওয়া নেই, কিছু নেই, খুব বাজে দিয়ে দিয়েছে। এটা রিটার্নও করতে পারবো না, এটা যে কবেকার না এক্সপায়ার হয়েছে না কি বুঝতেও পারছি না। এটা লেখা তো আছে 24 সাল, বাট কী অবস্থা মাইরি। ওটাকে আমি ফেরত পাঠিয়ে দেবো। এটা এক ধরনের ফয়েল পেপার, রোল টোল বিভিন্ন তৈরি করা হয় তো, এগ রোল, তারপরে হচ্ছে পনির রোল, সেই রোলগুলোতে এই কাগজগুলোকে মুড়িয়ে দেওয়া হয়। আমার এখানে মেনলি ভেজ রোল আর হচ্ছে স্পেশালি গাজর দিয়ে একটা সবজি রোল হয় আর পনির রোল হয়, সেই রোলগুলোতে আটকাবার জন্য এই ফয়েল পেপারটা এনেছি। আর হচ্ছে একটা ছোট ক্রিম ক্র্যাকার বিস্কিটস আর একটা নাইস বিস্কিট।
আরও দুটো ধূপের প্যাকেট, দুটো ধূপের প্যাকেট। এটা হচ্ছে গুঁড়ো দুধ, এভরিডের গুঁড়ো দুধ এটা। আর একটা তিন ক্রেকার বিস্কিটস। এখানে একটা কেক রয়েছে, তিন কেকার বিস্কিটস রয়েছে, আর রয়েছে এখানে আরও একটা কেক রয়েছে। আচ্ছা, এইটা হচ্ছে স্পেশাল হাত মোছার জন্য ন্যাপকিনস। খেয়ে দিয়ে উঠে হাত ভালো মতো পরিষ্কার করার জন্য এই ন্যাপকিনসটা নিয়ে এসেছি। একটু দামি, এটা একটু দাম নিয়েছে আর কি। আর রয়েছে কুরকুরে চিপস, কসবাইট। আর এইটা হচ্ছে পান্তুয়া,
স্পেশালি ভাইফোঁটার জন্য।
বন্ধুরা, এই হেডফোনটা কতটা সুন্দর। অন্যান্য দোকানে 100 টাকা, 120 টাকা, 80 টাকা, 180 টাকায় পাওয়া যায়। 100 টাকায় তো এটা হবেই না, 100 টাকা এর থেকেও খুব বাজে কোয়ালিটির দেয়। তো সেখানে এটা আমি আমার দোকানে মোটামুটিভাবে 80 টাকায় বিক্রি করছি। কতটা সুন্দর দেখুন এই হেডফোনটা, কতটা লং রয়েছে, যে কোনো ফোনেই ব্যবহার করতে পারবেন। এখানে এর অরিজিনাল প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন 399 টাকা লেখা আছে। এই যে দেখুন 399 টাকা। সেখানে আমি এটা কত কমে দিচ্ছি, 80-90 টাকায় দিয়ে দিচ্ছি এটা। বন্ধুরা, আমি আমার দোকানে হেডফোনও রাখছি। আপাতত মোবাইলের হেডফোন তো অনেকেরই লাগে, আর এটা খুবই ভালো কোয়ালিটির হেডফোন। দেখুন এই ধরনের ব্যবস্থাগুলোও রয়েছে, কতটা সুন্দর ব্যবস্থা রয়েছে। এটার অরিজিনাল দাম হচ্ছে, আপনাদের দেখাচ্ছি, 399 টাকা, মানে 400 টাকাই ধরে নিতে পারেন। এই যে দেখুন 399 টাকা লেখা রয়েছে, মানে 400 টাকার মতো, কিন্তু আমি এটা 220 টাকায় বিক্রি করছি। 220 টাকাতে এটা আমি বিক্রি করছি।
আর বন্ধুরা, এই যে এইটা দেখছেন, এইটা হচ্ছে একটা মিনি সিঙ্গারা আর কি। তো এর আগে আমি কখনোই এরকম মানে ফাস্টফুড সিঙ্গারা কিনিনি, মানে দোকান থেকে এমনি নর্মাল মিষ্টির দোকানে যে সিঙ্গারা পাওয়া যায় সেগুলো কিনেছি, ভেতরে আলুর পুর থাকে। তো যাই হোক, এগুলো ভাইফোঁটার জন্য ব্যবহার করবো। এই যে সিঙ্গারাগুলোকে ঢেলেছি, মানে একটা প্লেটের মধ্যে ঢেলে রেখেছি। তো এবার এইটা দিয়েই ভাইফোঁটার ব্যবস্থা করব। আর এই সিঙ্গারাগুলো না প্রচণ্ড শক্ত, আমার বাবা খেতে পারবে না, আমার বাবার একটু দাঁতের প্রবলেম আছে তো, মানে দাঁত নেই আর কি। আর এই লাড্ডুটা আর বিক্রি করার জন্য রাখবো না, এটা ভাইফোঁটার জন্যই ব্যবহার করব। এই যে দেখুন, ছবি একরকম দিয়েছে, ভেতরে লাড্ডু অন্যরকম। এগুলো হচ্ছে আটা দিয়ে তৈরি লাড্ডু, আটা আর ডালডা। ওরা ঘি ফি বলে, আলটিমেট ঘি কেউ দেয় না। আর এখনকার যে ঘি, মানে কার কার হয় একটু বলবেন, আমাকে সাজেস্টও করতে পারেন। আমি দেখেছি সে ঝর্ণা ঘি হোক, তিহুত ঘি হোক, যে ঘি আনি না কেন
ঘিয়ের ভালো গন্ধ হয় না।
আমি অনেক মিষ্টির দোকানে নিজস্ব তৈরি ঘিও কিনেছি, দেখেছি কোনো ঘিতেই না একটা সুন্দর গন্ধ হয় না আর কি। তো যাই হোক, ওরা তো আর বাইরে ঘি দেয় না কোনো জায়গায়, ওরা সব ডালডা দিয়েই বেশিরভাগ করে, মানে কচুরি বা ওই সিঙাড়া, খাস্তা কচুরি যেগুলো হয়, তারপরে লাড্ডু, মিষ্টি, গজা, এগুলো সাধারণতভাবে ডালডা দিয়ে যারা বাড়িতে করে।
দিয়েই ভালো।
আমি আমার বাড়িতে যখন মিষ্টি করি আমি ঘি ব্যবহার করি, আমার ঘরে ডালডা নেই একদমই, ডালডা দিয়ে করি না। তবে আমি একটা জিনিস শুনেছি যে গজা যদি একটু ডালডা দিয়ে করা হয় তাহলে গজার স্বাদটা নাকি ভালো আসে। মানে অনেক সময় কি হয়, গজা খুব শক্ত হয়ে যায়, তো তখন ডালডা দিলে নাকি গজাটা খুব ভালো হয়।
মানে খাস্তা আর মুচমুচে হয়, এইটা বলতে চাইছি।
তবে এগুলো যে আমি এই বক্স হিসেবে অর্ডার করে এনেছি না, আমি আপনাদেরকে একটা বন্ধু হিসেবে সাজেশান দেবো কি, এরকমভাবে বক্স শুদ্ধ এইভাবে না আনাই ভালো, জানেন। কারণ কি বলুন তো, বক্সের মধ্যে খুব পরিমাণে অল্প থাকে, আর পুরো যে দামটা ধরে নেয় সেই অনুপাতে দোকানে অনেক সস্তা পড়ে। মিষ্টির দোকানের যে লাড্ডু যেমনই হোক, হয়তো এরকম লাড্ডু সব জায়গায় পাওয়া যায় না, অনেক সস্তা হয় কিন্তু। সাধারণতভাবে মিষ্টির দোকানে একটা মিষ্টি 10 টাকা বা অকেশনের দিনে তো 12 টাকা এরকম দাম হয়, কিন্তু এই লাড্ডুগুলোর এক একটা দাম যা পুরো বক্স হিসেবে ধরেছে সেটাকে লাড্ডুর পরিমাণ হিসাবে ডিভাইড করলে যেটা দাঁড়ায়, এক একটা লাড্ডুর দাম 15.5 টাকা করে পড়ছে, বা 15 টাকা 75 পয়সার মতো একদম হিসেব হচ্ছে। তো সেই হিসেবে মানে প্রায় 16 টাকার মতো ধরুন।
তো সেই হিসেবে ধরুন এই এক একটা লাড্ডু মিষ্টির দোকানে কিন্তু এরকম দাম নয়, কেউ কিনবে না। আমি যদি এখন এটা দোকানে বিক্রির জন্য রাখি, সেই হিসেবে আমাকে একটা মিষ্টি মিনিমাম 17 টাকাতে বিক্রি করতে হবে। তো এই লাড্ডু কেউ একটা 17 টাকাতে নেবে না আর কি, ঠিক আছে? তো সেই হিসেবে কি বলুন তো, এইরকম মিষ্টি কোনো জায়গা থেকে অর্ডার দিয়ে আমার মনে হয় না কেনাই ভালো। বাড়িতে বানাতে পারলে আলাদা কথা, না হলে দোকান থেকেই আমার মনে হয় কিনে আনলে সেটা অনেক সস্তা হয়। মানে আমি ভাবতে পারিনি যে মানে এতটা অল্প পরিমাণ থাকবে এক রকমের ছবি দিয়ে। আর একটা দেখাচ্ছি দেখুন, এই যে পান্তুয়ার কৌটোটা আপনাদের দেখালাম, এরকম কৌটোর মিষ্টিও না কোনো মানে যে সুপার মার্কেট আছে সেখান থেকে কেনা ভালো না। কেন কি প্রথমত এই মিষ্টিগুলো খেতে খুব বাজে হয়, লাড্ডুগুলো তবু ঠিক আছে, অতটা খারাপ না, ড্রাই ফ্রুটস দেওয়া আছে মোটামুটি। কিন্তু এগুলো কি জানেন, এগুলোর নামেই পান্তুয়া। আপনারা কতটা ছবিতে বুঝতে পারছেন জানি না, পুরো নিকুতি দিয়েছে। নিকুতি হয়তো চেনেন আপনারা, যেগুলো ওই জর্দা পোলাও বা ওই সীতাভোগের ওপরে থাকে, সেই নিকুতি আলাদাও কিনতে পাওয়া যায়, কি কেজি দরে পাওয়া যায়। সেই নিকুতি মিষ্টি পান্তুয়া বলে চালিয়েছে। এবং আপনাদের বলি, দোকানের থেকে অনেক খারাপ খেতে, পুরো পাউরুটি দিয়ে মনে হয় করা, ভেতরগুলো শক্ত শক্ত আছে। সত্যি কথা বলবো, আমি মানে যখন মিষ্টি বানাতাম, এখন তো একটু অর্থের অভাবে চিনির দামটা অনেক বেড়েছে বলে পারি না, তারপরে অনেকেই চিনি খাওয়া বন্ধ করেছে স্বাস্থ্যের সমস্যার জন্য। আমি এর থেকে ভালো মিষ্টি মানে পান্তুয়া মিষ্টি তৈরি করতাম বাড়িতে, একটু শক্ত শক্ত থাকতো, কিন্তু এটাও কম না। মানে এতগুলো টাকা দিয়ে যে কটা মিষ্টি এনেছি একদমই লস। আচ্ছা, এইটা হচ্ছে কাজু কাতলি, আপনারা দেখেই বুঝতে পারছেন, এটা ভাইফোঁটার জন্য এনেছি। আসলে বন্ধুরা আমি ভেবেছিলাম কি একটু সীতাভোগ বানাবো, সীতাভোগ বানিয়ে না যেগুলো পান্তুয়ার নাম দিয়ে নিকুতি দিয়েছে, কিন্তু বিশ্বাস করুন সময়ের অভাবে গুছিয়ে না আর করে উঠতে পারলাম না। তারপরে আমার শরীরটাও কিছুদিন ধরে একদম ভালো যাচ্ছে না আর কি।
হু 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 করে একটা আওয়াজ। ও নিজের সংসারই সামলাচ্ছে না, ও আবার আমাদের তোর বাবার কথা বলতে মাঝখানে তোর বাবার সঙ্গে কথা বলে না দেখলো যে আমাদের দোষটা কি, সেইটা যে হারবে। ছেলেদের সঙ্গে থাকা যাবে না, যে এই যে টিভিতেও বলছিল, আজকাল তো আর মেয়েরা দেখে না, আজকাল মায়ের ছেলেরা দেখে না, মেয়েরাই দেখে মাকে। টিভিতে কথাটা হচ্ছিল।
আমার তো সেরমই মনে হচ্ছে, একটা মানুষ যদি পুরোটা জানে তাহলে তো সে সেইভাবে চলবে।
সেটা বলে আমার বাড়িতে আমার স্বামীর ভাত খাই, আমার স্বামীর পয়সা, এগুলো বলে করে।
ওটা এঁটো ঠেটোর মধ্যে সমস্ত একাকার করছিস তুই, জানিস তো? ওই জন্য বলি তোর সব জিনিস তোর ঘরে নিয়ে এঁটো কাটা যা খুশি কর। সোমবার মুছি ধুই এঁটো কাটা মাছের ইয়ে পড়েছিল সেটা তুললাম, এখন ঝুড়িটা পড়েছিল, কিচ্ছু ইয়ে করিস না, উল্টে কাজ বাড়ি বাড়ি এটা ওটা করছিস সব। এখানে সারা টেবিলের মধ্যে খাবার ছড়ানো, একটা ওইটুকু টেবিলের মধ্যে আমি জিনিস রাখবো কখন? অন্য জিনিস রাখবো কি করে?
বা তোর পাঞ্জাবিটা তো বেশ সুন্দর।
বন্ধুরা, এই হচ্ছে পিকু। আর আজকে একটুখানি মায়ের কাছে পড়তেও এসে
খেতে শুরু কর।
একে হয়তো আপনারা চেনেন, আমাদের গেমিং চ্যানেলে একে গেম খেলতে হয়তো দেখেছেন, খেলে।
কীরকম ভালো? সস দিয়ে খেতে আরো ভালো লাগছে না?
আজকে মায়ের কাছে ওর একটু পড়া দেখাতে এসেছিলো, ওই জন্য আজকে মানে ওকে রাতে আর কি ফোঁটা দিয়েছি, মানে একটু বিকেলের দিক হয়ে গেছে আর কি। তো এটাই ছিল বন্ধুরা ভাতৃদ্বিতীয়ার ব্লগ, আর এখনকার জন্য এতটুকুই। আজকের জন্য টাটা।